আর ঈদের পরে মাছের বাজার আগুন নাকি?
খালি আগুন আর আগুন।
খুবই দাম বেশি।
হ্যাঁ,
এই মনাসিক্স কত করে দিচ্ছেন?
চল্লিশ
আর সিলভার দাদা?
চল্লিশ,
বরফ ব্রিগেড
একশো সত্তর।
একশো সত্তর। কাকা কি খবর, মাছের বাজার কি আগের মতো আছে না কমিছে না বাড়িছে, কোনটা?
কমেছে।
ঈদের পরে তো এখনো গোস্ত ফুরায়নি তাই না? বড় ওই আইড়ি কত করে?
দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ। বড় সিলভার?
সিলভারের দাম কম, খালি একশো ষাট টাকা কেজি। দুশোর মাল একশো ষাট, বাটা তিনশোর ষাট টাকা কেজি।
একশো ষাট। পাটা তিনশোর মাল একশো ষাট।
ডাইরেক্ট একশো ষাট,
কত?
ডাইরেক্ট দুশো টাকা কেজি।
গুছি কত করে? হাজার টাকা কেজি। আর ট্যাংরা? ট্যাংরা চারশো। দাদা এত ভিড় কে, দাম বেশি নাকি?
না, কম দাম, দেড়শো টাকা
ও কম দাম থেকে ভিড়। কাতল কত দাদা? তিনশো বিশ। বড় ব্রিগেড। আর মিরকা কত? মিরকা দুইশো বিশ। সিক্স কত?
আগে দুশো বিশ বেচছি, চল্লিশশো বেচছি,
হলো মোনা সিক্স, মোনা সিক্স। রুই কত?
দুই একবার দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। রুইয়ের দাম তো আগের মতোই আছে বারে।
যে তিনশো টাকার মাল দিচ্ছি, ওটা কিনতে পারছি দুশো বিশ টাকা।
হাঙ্গরি কত?
দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ। আর এগুলা মোনা সিক্স
না, এমনি মাছ নিয়ে যা খানকা।
কত করে সিলভার ভাই? মোনা সিক্স। বন্ধুরা আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে, এখান থেকে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে বিভিন্ন মাছের দাম। একশো বিশ টাকা পোয়া, তাই তো কই কেজি লয়, চারশো আশি টাকা কেজি।